দে মার।
চলো
মারস না কাতি।
তো ভাই, কিছু কথা না বললেই নয়, তারপরও কিছু কথা বলতে হয়। কথাটা হলো আমার এই ভাইটার জন্য হয়তো খুব করুণ অবস্থা, যেটা আপনার লজ্জায় পড়ে মানুষের কাছে হাত পাতার মতো অবস্থা, কিন্তু মানুষের কাছে হাত পাততে কিংবা চুরি চেঁচড়ামি করবে সেটা করে না। সে একটু বিনোদন দেখাইয়া কারো কাছ থেকে যদি পারে 10-5 টাকা যা হয় তা দিয়ে তার ফ্যামিলি চলে। সো আমরা সবাই মনে করি যদি কেউ একটু সাহায্য করতে পারি তাহলে এই ভাইটা হয়তো মানসিকভাবে এতটা অশান্তিতে না থেকে আমাদের কাছে আর কি ভালোভাবে থাকতে পারবে এই কায়দায়। তো সো সবাই আমরা চাই যদি কেউ সাহায্য করার ইচ্ছা থাকে তো সেক্ষেত্রে আপনারা সাহায্য করতে পারবেন। আর এই ভাইদের ফোন নাম্বার যেটা, ফোন নাম্বারটাও দেওয়া থাকবে। সো এই ভিডিওটা সবার কাছে একটু শেয়ার করে দেবেন, অন্তপক্ষে আর কারো কিছু লেগে না হলেও এই অসহায় ভাইটার জন্য এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন। তো জাস্ট একটা ফলো বা একটা শেয়ারের জন্য আপনার এই ভিডিওটা সবার কাছে পৌঁছবে। হয়তো আপনি একজনের একটা টাকা যদি সাহায্য না করতে পারেন তো সেক্ষেত্রে আপনি পারলে এই ভিডিওটা একটু শেয়ার করে দেন, যাতে এই ভাইটার জন্য একটু ভালো হবে। যেমন মানসিকভাবে মানুষের অনেকে অনেক জায়গার থেকে দেখি, তো অনেকে কমেন্ট করেন যে ভাই আপনি এইসব ভিডিওগুলো ছাড়েন, তো আপনি সাহায্য করতে পারেন না। ঠিক আছে ভাই, আমি কীভাবে করবো, আমার ভিডিওটাই তো আপনারা সাহায্য করেন না। মানে যে একটা ভিডিও যদি শেয়ার না করেন, আমি এই 2টা টাকা না পাইলে আমি বা কীভাবে এই মানুষের সাহায্য করবো ভাই? আর আমার একা পক্ষে তো আর সম্ভব না। তো আমরা চাই যে সবাই একটু সাহায্য করি, যে যে জায়গা থেকে চাইবেন। তো এটা কিভাবে পাইবেন, এই ভাইদের নাম্বারটা দেওয়া থাকবে। ভাই আপনাদেরকে কিভাবে যদি কেউ চায় যে 2 টাকা সাহায্য করবে বা 2000 5000 যে যেরকম পারে সাহায্য করবে, কিভাবে আপনারা পাইবে? সরাসরি আপনাদেরকে দিবে
আমাদের হইলো লোকেশন হইলো আপনার চট্টগ্রাম কলসিদিঘির পাড়, ডোমপাড়া সাগরপাড় রোড।
যে আপনাদের ফোন নাম্বারটা সহ দিয়ে দেন।
হ্যাঁ, আমাদের ফোন নম্বর দিতে আসি। আর যে ভাইয়া যে কথাটা বলছে এই কথাটা ঠিক, মানে কিছু অর্থকে মানে অনেক একটু ইয়ে আছে, কারণ আপনারা বিনোদন দিয়া 2 টাকা 5 টাকা 10 টাকা যা দেন তাই দিয়ে মনে করেন চলে, ঠিক আছে। আর আমার যে লম্বার মানে ওনার লগে যে যোগাযোগ করবেন, আমার লম্বারটা হইলো 01306645282। আমি আবারও বলতে আছি 01306645282, বুঝতে পারছেন? আমার এই নম্বরে ইয়ে করলে কল দিলে, হ্যাঁ এটা বিকাশ, পার্সোনাল বিকাশ।
ঠিকানাটা রোডের নাম্বারটা, রোডেরটা বলো, রোডেরটা বলো।
তো গাইস, তো আপনাদের কাছে একটা অনুরোধ রবে ছোট্ট করে, সেটা হলো এই ভাইটার জন্য হয়তো কারো কাছে হাত পাততে পারে না, তো সেক্ষেত্রে সবাই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন।
নাম্বার আবার বলুন, নাম্বার আবার বলুন। না, আবার বলুন।
একটা শেয়ারের জন্য আপনার কাছে কেউ টাকা চাইছে না, তো সেক্ষেত্রে আপনার এমন কোনো কষ্ট হচ্ছে না।
এই নাম্বারটা আবার বললো, নাম্বারটা বললো, রোডের নাম ঠিকানাটা বললো, রোড
তো আপনার ফোন ঘন্টার পর ঘন্টা টিপে যাচ্ছেন, তো সেক্ষেত্রে যদি একটা ভিডিও কোনোভাবে একটু শেয়ার করে দেন এই ভাইটার জন্য, কিংবা অনেকটা অনেকটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তো ভিডিওটা শেয়ার করে দেন, হয়তো কেউ যদি আপনি না পারেন, আপনার ক্ষেত্রে আরেকজন হয়তো পারতে পারে, তো তার কাছে যে ভিডিওটা যায়, তো সেই জন্য প্লিজ একটা বারের জন্য হইলেও এই ভিডিওটা একটু শেয়ার করে দিন। এমন এক জায়গায় কোনো ফানি ভিডিও না, এটা রিয়েল ভিডিও যেটা সেটাই দেখাইতে আসি, এমনকি রিয়েল ভিডিওটাই সবার সামনে করতে আসি ভাই। এই মানুষটা খুবই অসহায়, অসহায়ের কারণে এই জায়গায় আসছে। তো আমরা চাই সবাই তার একটু কোনোভাবে যেভাবে হোক আর কি, এটা বলার মতো ভাষা না, তারপরও বলতে হয় ভাই, সে তো একটা মানুষ যদি ভিক্ষা করে, তো একটা মানুষ হাই যদি ভিক্ষা করতে যায়, তারও কিন্তু এই পেটের জন্য ভিক্ষা করে। এই জিনিসটা সবাই বুঝা একটা শেয়ার করে দেন ছোট্ট করে, কিংবা যদি কেউ দেশে হোক বা বিদেশে হোক, যে জায়গাতে হোক, 2 টাকা যদি সাহায্য করার ইচ্ছা থাকে, তো এই ভাই নাম্বারটা দিয়েছে, তো আমার স্ক্রিনেও এই নাম্বারটা দেওয়া থাকবে। তো এই ভিডিওটা সবাই দেখবেন, এমনকি দয়া করে শেষ পর্যন্ত দেখে একটা শেয়ার করে যাবেন, দয়া করে আর কিছু করেন আর না করেন, একটা শেয়ার করে পাশে থাকিবেন।
নাম্বারটা আরেকবার বলো, নাম্বারটা আরেকবার বলো, ঠিকানাটা বলবা, নাম্বারটা বলবা, ঠিকানাটা নাম্বারটা বলো,
খোদা হাফেজ। নাম্বারটা আবার বলেন, কোনো সমস্যা নেই ভাইয়া, নাম্বারটা আবার বলে দেন।
আমার নাম্বারটা হইল 01306645282।
ঠিকানাটা।
ঠিকানাটা হয়েছে আপনার দুমপাড়া, কলসিদিঘির বার দুমপাড়া, সাগরবার রোড।
তো গাইস এই নাম্বারটা স্ক্রিনে আমার দেওয়া থাকবে, সবাই প্রচুর পরিমাণে একটু শেয়ার করে দেন, ঝড়ের গতিতে এই ভিডিওটা শুধু শেয়ার করে দেন এই ভাইটার জন্য। খুব কষ্টে কাটতে আছে ভাইটা, খুব কষ্টে, যেটা বলার মতো ভাষা নাই ভাই, তারপরে বলতেছে একটা ভিডিও একটু শেয়ার করে দিবেন দয়া করে।